নবী ছাড়া জান্নাত পাবে না,
আহা বেশক, আহা সুবহানাল্লাহ।
প্রিয় নবী কে ভুলে যেও না, প্রিয় নবী কে ভুলে।
যেও না
এরা অ্যাক্সিডেন্ট করবে নাকি আমার সঙ্গে বলেন, প্রিয় নবী
কে ভুলে যেও না,
নাই মামুতা কানা মামুয়া ভালো আছে, আপনারা বলেন বা না বলেন কোনো দরকার নাই, মানিক বললেই হয়ে যাবে। আমার সঙ্গে পড়েন, প্রিয় নবী,
কে ভুলে
প্রিয় নবী কে ভোলে।
কে ভুলে যেও না,
আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে সব কিছু তোমার অধীনে, প্রিয় নবী কে ভোলে,
নবীকে ভুলে যেও না, কে ভুলে যেও
প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত
তারা জান্নাত পাবে না। প্রিয় নবী
প্রিয় নবী কে ভুলে যেও না। নবী এলেন মায়া মেনার কলে, চারজন নারী এলেন খিদমতে, ও নবী এলেন মায়া মেনার ঘরে, ও চারজন নারী এলেন খিদমতে, ও নারী গোলা এতই সুন্দরী, ও নারী গোলা এতই সুন্দরী, হলো তারা নবীজির দিওয়ানি।
বেশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বলারও যদি লোক নাই থাকে, আর তুই চুপ না রে, এদেরকে বলতে দে।
সুবহানাল্লাহ।
মনে হয় কবরিস্তানে জালসা না হিন্দুস্তানে জালসা, কিছু বোঝা যায় না। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরে কবরবাসীদেরকে সালাম দিলে তারা উত্তর দিবে গভীর রাতে। এটা তো জিন্দা মুসলমান, হ্যাঁ বেরাদারান ইসলাম। একটু জোরে বলেন তো আস্তে করে সুবহানাল্লাহ। ও প্রিয় নবীকে ভুলে না, প্রিয় নবী।
যেও না, নবীকে ভুলে যেও না,
বাবা বলে ওগো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ওগো হবে না, আমি থাকতে চিন্তা করো না। যিনি আছেন তোমার গর্ভেতে, ও যিনি আছেন তোমার গর্ভেতে, সারা দুনিয়ায় তুলনা হবে না। যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না, প্রিয় নবী
কে ভুলে
কে ভুলে যেও না।
ওনার উপরে হাজার হাজার দুরুদ সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আপনারা সন্ধ্যা থেকে নিয়ে এখন অবধি একের পর এক বক্তার ওয়াজ ও নসিহতকে শ্রবণ করলেন, শুনতেছিলেন। সবাই আমাকে, আমার ভাতিজা বলছে মহিয়ানি পানো, যাক দুঃখের কোনো বিষয় নাই, পাবে বেটা।
আচ্ছা, আপনারা শুনতে রাজি আছেন? একটা হাত তুলে বলেন কারা কারা নারাজ?
বাপরে, বলে সবাই নারাজ। পিছনে পিছনে যারা বসে আছেন, যদি আল্লাহ আপনাদেরকে তৌফিক দেয় তাহলে সামনে এসে বসতে পারেন, কোনো অসুবিধা নাই। হাফিজ আবুল কালাম সাহেব নাকি? আচ্ছা, ইনশাল্লাহ ওনাদেরকে ধৈর্য সহকারে খেতে দেন।
ব্রাদারান ইসলাম, আমি জানি আপনারা জলসা শোনার জন্য বসেছিলেন, কেউ এত উতালা হয়ে গেছে আমাকে ফোনও করেছে আপনি তাড়াতাড়ি শুরু করেন, কিন্তু কি করব, সবাইকে যখন দাওয়াত করেছে সময় দিতে হবে, কিন্তু এগারোটার সময়। সুবহানাল্লাহ। মায়াপুর থেকে বাবুর নাম কি জানি না, ওসমান গনি আহারে, সুবহানাল্লাহ, নবীর তৃতীয় খলিফার নামে নাম, কত সুন্দর নাম, জোরে বলেন। অনেকগুলা টাকা দিয়েছে আল্লাহ, এই দানকে তুমি কবুল করে নাও, যে আশা মকসদে দান করেছি আল্লাহ ওই বাবুর মনস্কামনা পুরা করে দাও, সবে বলি আমিন। বেরাদারান ইসলাম, আমি যখন বসেছিলাম আমিও ভাবছিলাম এরা কখন ছাড়বে আর আমি কখন ধরবো, কখন ছাড়বে আর কখন ধরবো, এই করতে করতে সাড়ে এগারোটা পার। বেরাদারান ইসলাম, যাক আমি যতক্ষণ থাকবো আপনারা থাকবেন তো? বলেন ইনশাআল্লাহ। সব জওয়ান লোকটি বাড়িতে ঘুমায় আছে আর বুড়াটি এখানে বসে আছে, বুঝতে পারছেন কিনা? তো যাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আশা ভরসাকে যেন কবুল করে নাই, সবে বলি আমিন। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানে কি হবে ও পারে হাসরে। জোরে বলো আছি গো ডুবে আবে পাপেরি সাগরে, না জানে কি হবে ও পারে হাসরে।
সুবহানাল্লাহ।
তোমারি সুপারিশ বীরে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আমার সঙ্গে পড়ো, গড়া স্টেজে থাকবা না তো কোনো অসুবিধা নাই, আমার সঙ্গে আপনারা চালান।
কবরে হাসরে কি হবে, তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, না জানে সে পথে মিলবে রহমত। জোরে। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, না জানে সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমরা, কেন যে ভুল পথে আমরা করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে পড়েন কি হবে, কি হবে আমার। আছি গো ডুবে আবে পাপেরি সাগরে।
কথা বাস্তব না? কত গুনাতে আমরা লিপ্ত আছি। তাই কবির মধ্যে ছন্দের মাধ্যমে কি বুঝাতে চান?
আছি গো ডুবে আবে পাপেরি সাগরে, না জানে কি হবে ও পারে হাসরে। কেন যে ভুল পথে আমরা, কেন যে ভুল পথে আমরা করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রুমা শের মোহাম্মদ নিজের আব্বার জন্য, মায়ের জন্য চাচা যান তিরিশ টাকা দান করেছে। আল্লাহ জানি না কোন নিয়তে দান করেছে, নিয়তের মালিক একমাত্র তুমি আল্লাহ।
আর রব্বুল আলামিন,
জানি না কে কোন নিয়তে বসে আছে তোমার বান্দা বান্দিরা। ঘুমাবার সময় আল্লাহ এত গভীর রাত হয়েছে, তোমার নবীর মহব্বতে বসে আছি আল্লাহ, প্রত্যেকের বসা তুমি কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না আমিন। তিরিশ টাকা দিয়েছে আল্লাহ, এ দানকে তুমি কবুল করে নাও। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার প্রিয়তম নবী, হে আমার প্রিয়তম হাবিব, আমি আপনাকে পাঠাইনি কিন্তু পাঠিয়েছি একমাত্র রহমত করে। জোরে বলেন কি করে? রহমত করে। শুধু এই দুনিয়ার জন্য রহমত নাই, দোনো জগতের জন্য নবী আমার রহমত হয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী কেমন করে রহমত, নবী পাকের রহমত যদি গুনতি করা যায়, আমাদের মতো অধম মুসলমান গুনতি করতে পারবে না।
কারণ যে নবীর দয়া, নবীর মায়া, নবীর মমতা এই উম্মতির প্রতি এতটাই রয়েছে,
শুধু মানব জাতির জন্য না, গরু গাধা প্রত্যেক আঠারো হাজার মখলুকাতের জন্য আল্লাহর নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা মহব্বতে বলেন। এ বেরাদান ইসলাম, নবীর রহমতের কেবলমাত্র একটা বাকি আপনাদেরকে শোনাই, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনা শরীফে একটি উট ছিল, সেই উটটা বৃদ্ধা হয়ে গেছিল, বয়স্ক হয়ে গেছিল। কি হয়ে গেছিল কথা বলেন? বয়স হয়ে গেছিল। আচ্ছা বলেন, একটা লোক যদি বয়স্ক হয়ে যায়, সে যদি বুড়া হয়ে যায়, ও ব্যক্তি কি পঞ্চাশ কেজির বোঝ উঠাতে পারবে? কখনো পারবে না।
পারবে না।
তেমনি ভাবে ওই উটটা বৃদ্ধা হয়ে গেছে, সে ভারী বোঝ উঠাতে পারে না, তুলতে পারে না। কিন্তু তার মালিক বলে, এই উট যখন ভারী বোঝ তুলতে পারে না, একে আর রাখা যাবে না, একে জবাই করে খাওয়া হবে। যেমনি উট নিজের কান দিয়ে কর্ণ দিয়ে কথা শুনেছে, এবার উটের দুই চোখের জল ছুটতে লাগলো। উট বলে, আল্লাহ আমি এখন মরতে চাই না, আরো দীর্ঘ জীবন বাঁচতে চাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার উটটা বন্ধুরে আমার চতুর্দিক যেন দৌড়াতে লাগলো, উট যেন নিজের চোখের জল ফেলাতে লাগলো, উট যেন আশেপাশে সব জায়গায় দৌড়াই। এবার বন্ধুরে আমার উটটা যেন নিজের বুকের ভিতরে একটা যেন কুরুদ নিয়ে বেড়াই। এবার উটটা যার নিকটে যায়, ওই উটটা যেন তাকে কামড় দিতে যায়। এবার উটটা বন্ধুরে আমার যার নিকটে যায়, উটটা কামড় দিতে যায়। এবার মানুষরা বলে উটটা নাকি পাগল হয়ে গেছে, আর একে রাখা যাবে না। কিন্তু আপনারা জানেন না, ওই উটটা পাগল না, পাগল না, তার দিমাগি সন্তুলন ঠিক আছে। হে যুবকরে আমার, ওই উটটা যদি কাউর কাছে যায়, ও তো পানা নেওয়ার জন্য যায়, বাঁচার জন্য যায় রে বন্ধু। এবার যেমনি উটটা নিকটে যাই, মানুষরা বলে উটটা পাগল হয়ে গেছে। মানুষেরা তাকে ইট বালু ইট যেন লাঠি সোটার বাড়ি মারতে মারে, কেউ পাথর দিয়ে আঘাত করে, কেউ লাঠি দিয়ে আঘাত করে। এ তো বোকা জন্তু, নিজের দুঃখ কাউরি কাছে বলতে পারে না। ওই উটটা বলতে লাগলো, আমার কথা কেউ বুঝতে পারে না, আমি কারে বলবো, আর কে বাসা আমার বুঝতে পারবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার উটটা যেন বন্ধুরে আমার সারা শহর যেন চক্কর দিতে লাগলো।
সুবহানাল্লাহ।
যার কাছে যাই ওই উটটার কথা না বুঝতে পারে, উটটার দুঃখ না বুঝতে পারে, উটের উপরে সবাই আক্রমণ করে, কেউ ইটের বাড়ি মারে, কেউ পাথর দেয়, কেউ যেন চাবুক দিয়ে উটটার উপরে আক্রমণ করে। উটটা বলতে লাগলো, ও রব্বুল আলামিন, বাবু, আমার ভাষা কে বুঝতে পারবে গো আল্লাহ, আমি কাকে নিজের ভাষা বুঝাতে পারবো আল্লাহ গো, কেউ নিজের জীবন দিতে পারবে না আল্লাহ। আমি যাকে নিজের দুঃখ প্রকাশ করার জন্য যাই, সে আমার উপর আক্রমণ করে গো আল্লাহ, একটু দয়া করো, করো না করো, কে আমার ভাষা বুঝতে পারবে? এবার উটের এবার উটের মনে পড়ে গেল,
কেউ বুঝুক না না বুঝুক, একজন মহামানব রয়েছে, একজন নবী রয়েছে, যে মানুষ থেকে নিয়ে দানবের কথা বুঝতে পারে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার ওই উটটা দৌড়াতে দৌড়াতে আমার নবী কিছু সাহাবায়ে কিরামকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় আলাপ আলোচনায় বসে রয়েছেন। আমার নবী যেন সাহাবীদেরকে হাদিস ও কোরআনের বাণী বলতেছে। ইতিমধ্যে ওই উটটা দৌড়াতে দৌড়াতে আমার নবীর দরবারে চলে আসলো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসার পর উটটাকে দেখে সবাই পালিয়ে যায়, উটটাকে দেখাই সবাই দূরে যায়। এবার ওই উটটা আমার দয়াল নবীর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর যেন নবী পাকের কান মোবারকে নিজের জবানটা লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পর ওটা কিছুক্ষণের সময় দাঁড়িয়ে গেল। এবার ওটা যেমনি ভাবে বলা হয়েছে, বন্ধুরে, রহমাতুল লিল আলামিন নবীর চোখে জল চলে এসেছে। সাহাবীরা যেন জিজ্ঞাসা করতে লাগলেন, নবী গো, আপনাকে কেউ কাঁদাতে পারেনি। নবী গো, এই উটটা কোন এমন কথা বলতেছে যে আপনার চোখে দুই, আপনার চোখের মধ্যে অশ্রু জ্বলতে লাগলো। নবী গো, এ তো বোকা জন্তু, এর ভাষা কেউ বুঝতে পারে না। ও নবী, দয়াল নবী, আপনি কেমন করে উটের ভাষা বুঝতে পারলেন? আবার নবী মুস্তাফা বলতে লাগলেন, ও আমার সাহাবীরে, শুনে নাও শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আঠারো হাজার মখলুকাতের ভাষার জ্ঞান তোমাদের নবীকে দিয়েছে।
সুবহানাল্লাহ,
এবার আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখের জল ঝরায়া ঝরায়া এবার উটের দিক তাকায়া বলতে লাগলেন, কে আছো উটের মালিক? এখানে যদি থাকো একটু দাঁড়িয়ে যাও, আমার সঙ্গে কথা বলো। উটটার ওপর কে এমন আক্রমণ করতেছে, শরীরটা থেকে তার গা থেকে যেন টপ টপ করে রক্ত ঝরতেছে। উট বোঝাতে চাই, ও নবী গো, আমি নিজের দুঃখ প্রকাশ করতে চাই, আমার যন্ত্রণা কেউ বুঝতে পারে না। ও নবী, ও আমেনার লাল, তুমি ছাড়া আমার দয়া কে বুঝবে আর? এবার ওটা বলতে লাগলো, এবার আমার নবী মুস্তাফা বলতে লাগলো, ও উটের মালিক কেউ থাকলে দাঁড়িয়ে যাও।
সুবহানাল্লাহ।
একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলে, আকায়া রাসূলুল্লাহ, আকায়া হাবিবাল্লাহ, নবী গো, উটটাই আমার নবী। এবার আমার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবী বল রে, উটটা কেন ক্রন্দন করতে আসে, উটটা পাগলের মতো কেন ঘুরে বেড়াই? এবার ওটা আমার কাছে শিকায়ত করেছে, তুমি নাকি এই উটকে জব করে খাবে। এবার বলতে লাগলেন, নবী গো, আমি আর আমার বেটা ছাড়া এই কথা কেউ জানেনি। নবীজি আপনি কেমন করে জানলেন গো নবী? ও নবী, দয়ালু নবী, একটুখানি বলুন গো নবী। এবার নবী মুস্তাফা বলতে লাগলেন, ওই আমার সাহাবী রে, উটটাই আমার কানের মধ্যে মুখখানা লাগিয়ে বলতেছিল, নবী গো, আমি যার কাছে যেতাম, যার কাছে লুকাবার জন্য যেতাম, সেই আমার উপর আক্রমণ করে। নবী, এই দুনিয়ার মধ্যে আপনাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। নবীজি, আমি ভারী বোঝ বইতে পারি না, ভারী বোঝ তুলতে পারি না গো নবী। ওই জন্য বাপ বেটা দুইজন মিলে একদিন রাতে গল্প করতেছিল গো নবী, যে আর একে রাখা যাবে না, জবাই করে খেয়ে নেবে। ও নবী, যেদিন থেকে এই কথা শুনেছি আমি দুনিয়ার বুকে আরো দীর্ঘ জীবন বাঁচতে চাই। নবী গো, আমি নিজের জান বাঁচাবার জন্য যার যার কাছে যাই, পাগল বলে আমার উপর আক্রমণ করে যা। ও নবী, ও দরদি নবী, আমার কথা কেউ না বুঝতে পারে, আমার উপর আক্রমণ করে নবী। আমি যার কাছে বলতে যাই সে আক্রমণ করে গো নবী। এবার নিজের জান বাঁচাবার জন্য আমার উপর যখন আক্রমণ করে, আমি নিজের জানটা বাঁচাবার জন্য তাদের উপর আমিও আক্রমণ করি। ও নবী, এই এলাকাতে সবাই আমাকে পাগল বলে ঘোষণা করেছে, তুমি আমার যন্ত্রণা বুঝতে পারো নবী। তুমি যদি আজাদ না করো কেউ আমাকে করতে পারবে না।
তুমি যদি আমাকে এই আজাদি থেকে পরিত্রাণ না দিতে পারো, কেউ আমাকে দিতে পারবে না। নবী গো, ওই জন্য আমি তোমার দরবারে আসলাম। এবার উটটা কে আমার নবী নিকটে ডাকলেন, ডাকার পরে মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার পর বলে, ওরে উট, যাও যাও, তোমার যেখানে ইচ্ছা, তোমার নবী তোমার জামিন হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এবার উটটা যেমনি ভাবে জামিন করে দিয়েছে, এবার উটটা চলতে লাগলো। চলতে চলতে বন্ধুরে আমার, যখন জঙ্গলের দিক চলতে লাগলো, উটটা জঙ্গলে চলে গেছে। জঙ্গলের সমস্ত জীবজন্তু পশু পাখি ভালুরা বলে, না রে, রাস্তা দিয়ে দাও, দিয়ে দাও। বলে কেন কেন? কারণ যে ওই উটের জামিন স্বয়ং আমার রাসূলুল্লাহ হয়ে গেছে। ওরে জীবজন্তু পশু পাখিরা, রাস্তা দিয়ে দাও, এর উপরে কেউ আক্রমণ করিও না। যে আক্রমণ করবে আমার নবীর দরবারে সে মুখ দেখাতে পারবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে দয়াল নবী, দরদি নবী আর আসবে না জগতে, হে আমার দয়াল নবী, দরদি নবী
আর আসবে
আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবী বেহেশতে। আমার দয়াল নবী, দরদি নবী পড়েন আর আসবে না
জগতে।
তিরষট্টি সাল জিন্দগি কাঁদছে বলে উম্মতি, তিরষট্টি সাল জিন্দগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে নবী মদিনাতে, হায়রে এখনো কান্দে নবী মদিনাতে। আমার দয়াল নবী, দরদি নবী আর আসবে না
জগতে।
সকলে বলেন
আর আসবে না
জগতে।
জগতে।